মুখ্যমন্ত্রী রাজ্যের এক্সিকিউটিভ হেড নজিরবিহীন হয়তো সেই দিক থেকে যে মুখ্যমন্ত্রী অথবা এক্সিকিউটিভ হেড হিসেবে তিনি সুপ্রিম কোর্টে গেলেন এক্সিকিউটিভ হেড হিসেবে যা করার ছিল সেটা উনি করতে পারেননি বলেই জুডিশিয়ারের কাছে ওনাকে যেতে হল ওনার কি করার ছিল উনি রাজ্য সরকারের পক্ষ থেকে নভেম্বর মাসে কেস করতে পারতেন যখন ইস্যুটা এসছে বরং উল্টে উনি ওনার যে বাহিনী সেই বাহিনীকে সব এসআইআর এর কাজে লাগিয়ে দিয়েছেন আর যদি এসআইআর এর বিরোধিতায় উনি আজকে জাননি অন্য কত টেকনিক্যালিটিস ইত্যাদি নিয়ে গেছেন কার্যত লেজিসলেচারের হেড উনি বিধানসভা ডেকে নভেম্বর গেল ডিসেম্বর গেল জানুয়ারি গেল একটা প্রস্তাব করে পর্যন্ত পাঠাননি কেরালা গভর্নমেন্ট কোর্টে গেছে তামিলনাড়ু গভর্নমেন্ট কোর্টে গেছে অ্যাসেম্বলিতে আলোচনা করেছে উনি সেগুলো করলেন না ওনার ডিউটিতে উনি ফেইল করলেন এবং সেই কারণে খানিকটা লোক দেখানোর জন্যই হয়তো বা হবে উনি গেছেন কিন্তু নতুন কোনো কথা বলেছেন এর আগে কামাল মুর্শিদাবাদ ওরা সব্যসাথী কেস করেছে আমাদের পার্টির পক্ষ থেকে প্রথম ফার্স্ট কেস ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভার্সেস প্রথম কেস সিবিআই কোনো সন্দেহ নেই কিন্তু উনি যে গেলেন আচ্ছা কি বললেন একটা নতুন কথা বলুন তো একটা নতুন কথা যা কেউ বলেনি উনি কোর্টের বরং সম্ভবত সবাই বুঝেছেন যে পারলে বলা যায় আছে তো তো উনি হয়ে বোঝাবার চেষ্টা করেছিলেন ওর উকিলরা কি জানে না উনি সব কিন্তু সম্ভবত কোর্টে সবাই বুঝেছেন তারা বুঝিয়ে দিয়েছে যে কোর্টের প্রোটোকলের বাইরে মুখ্যমন্ত্রী হিসেবে খুশি মতন চলা যায় না এটা আমাদের লাভ হল না ওনার বুফ করা উচিত ছিল নভেম্বর উচিত ছিল ডিসেম্বর অন্যান্য মধ্যে থেকেছেন উনি করতে পারতেন জানুয়ারি উনি কিছু করলেন না ওনার যা করা উচিত ছিল সেটা উনি করেন বরং মতুয়া মানুষ যখন বিপদে তখন উনি একবারে যাননি আমরা গেছি মাইনরিটি লোক নানান রকম বিপদে তখন উনি কোথায় তখন বরং ওয়াকাফে আর এস এস এর জুতোতে উনি পাগলিয়ে রেখেছেন ফলে মুখ্যমন্ত্রী আজ নতুন বিচ্ছু করেননি একটা কালো পোশাক করেছেন একটু বেশ ভাব করেছেন নতুন কিছু বেরোয়নি এই কেস আগে অন্য সরকার করেছে সবাই ওটা বুঝতে পারেন না বা আমরা বোঝাতে পারি না আমাদেরই দোষ নিশ্চয়ই এখন ধরা পড়ে গেছে যে এক বছর আগে থেকে আইপ্যাক ট্রেনিং করছে বিএল ওদের আইত্যাক জানতো এস আই এর প্রক্রিয়া আইত্যাক জানতো মানে তৃণমূল জান্ত এসআইআর এর তৃণমূলের হয়ে আইপ্যাক কাজ করছে ঠিক যেমন বিজেপির হয়ে আইপ্যাক কাজ করেছে নরেন্দ্র মোদি হয়ে কাজ করেছে এখন মমতা ব্যানার্জির হয়ে কাজ করছে ফলে বিএলও ইত্যাদি সহ এস প্রক্রিয়াটা কি হতে যাচ্ছে এটা আমজনতা না জানলেও মানুষ না তারা বিপদে পড়লো তাদের বিপদগ্রস্ত করলেও তৃণমূলের নেতার নেত্রীরা জানতেন আইপ্যাক জানতো সেই কারণে মালদায় ধরা পড়ে গেছে এক বছর আগে থেকে বিএ রোদে ট্রেনিং করছিল আইপ্যাক তৃণমূলের হয়ে বিজেপির হয়ে এসআইআর এর কাজটা করার জন্য তৃণমূলের হয়ে আইপ্যাক বিএ রোদে ট্রেনিং দিচ্ছিল মুখ্যমন্ত্রী অগ্নিদণ্ড দুহাজার পাঁচ সালে স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়েছিলেন লক্ষ লক্ষ বাংলা ভাষী মানুষের ভোটার তালিকার নাম খারিজ করার জন্য বিদেশি দাঁড়িয়ে দিয়েছেন অনুপ্রবেশকারী দাঁড়িয়ে দিয়েছেন এমন কাজ করেছেন যিনি অগ্নিকর্ণা আজগুলি পারলে ঠিক উল্টো কাজের জন্য হয়তো মুখে বলছেন গেছেন যে ভোটার রক্ষা করার জন্য ভোটার দাঁড়াবার জন্য যিনি অগ্নিকর না ভোটার রক্ষা করার জন্য অগ্নিকর না একে কখনো হয় ফায়ার গ্র্যান্ড ফায়ার গ্র্যান্ড আর এস এস বুঝেছি একটা ফায়ার গ্র্যান্ড বেছে কাউকে লাগবে কাগজে বাঘ হলেও লাগবে সেই কাগজে বাঘকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় আর এস এস তার প্রকল্প অনুযায়ী বিজেপি তার স্বার্থ সিদ্ধি করতে যাতে পারে মুখ্যমন্ত্রী সেই কারণেই আছেন এসআইআর আমরা সবাই যখন সেই বিরোধিতা করা দরকার ছিল মুখ্যমন্ত্রী তখন করেননি উনি সব বিরোধিতা তার মতো একটা ভাব নতুন নতুন ভাব মানুষের কাছে উনি ধরা পড়ে যাবেন পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ভোটার লিস্টের নাম যোগ্য তাদের রক্ষা করার ব্যবস্থা যেটা আমরা বারবার বলছি মুখ্যমন্ত্রীর এক্সিকিউটিভ হিসেবে কাজ করা উচিত ছিল ওর ভিডিও ও ডিএম তারা সেগুলোকে রক্ষা করার ব্যবস্থা যদি না করে থাকে তার দায় নিতে হবে এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না